আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি রাইয়ান গার্মেন্টস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিস টপস নিয়ে। সো রাইয়ান গার্মেন্টস কিন্তু মূলত একটা হোলসেল শপ। দেখেন আপনারা যারা পাইকারি নেবেন এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখেন কালার ওয়াইজ এরকম বান্ডেল বান্ডেল করে সেট আপ করা। তারা হচ্ছে মূলত হোলসেলার, প্রত্যেকটা তাদের নিজস্ব কালেকশন। সো আজকে এখান থেকে অনেক সুন্দর কিছু টপস দেখাবো। এটা প্রিমিয়াম একটা থাই জর্জেট কাপড়, থাই জর্জেট কাপড়টা এবং একটু ক্রেপ ক্রেপ করা আছে দেখেন, এবং এই কাপড়টা হচ্ছে নন ট্রান্সপারেন্ট, এই জন্য কোনো ইনারের দরকার নাই, ঠিক আছে?
জি,
বডিতে এবং হাতায় কাজ করা। এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন। আমরা কালারগুলো দেখাবো। দেখেন এটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়বে?
650 টাকা মাত্র,
মাত্র 650 টাকা। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এগুলো মার্কেটে মানে আপনারা যারা সেল করার জন্য নেবেন তাদেরকে বলছি, আপনারা কিন্তু এগুলো 900 1000 টাকা ইজিলি সেল করতে পারছেন, বাট ভাড়া দিচ্ছে এটা মাত্র 650 টাকা।
650 টাকা।
এই যেটা একটা কালার আছে। আর হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইসটা ভিন্ন হবে।
ভিন্ন হবে।
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এইটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস একই 650, তাই না? এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর কালেকশন।
জি, 650 টাকা।
আর বডি সাইজ এগুলো হবে 44 পর্যন্ত, 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
44 পর্যন্ত, 36 থেকে 44,
এটা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, প্রাইসটা একই থাকছে মাত্র 650।
650।
একটা কিউট টপস দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা সেম ম্যাটেরিয়াল না, থাই জর্জেটের মধ্যে। এটার ভিতরেও ইনারের প্রয়োজন হবে না, কারণ এটা হচ্ছে আমি একটু দেখাই নন ট্রান্সপারেন্ট, ঠিক আছে?
জি, সেম ম্যাটেরিয়ালস, প্রয়োজন হবে না।
এবং এটা সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, কি সুন্দর। এটা মূলত একটু ফতুয়া স্টাইলে আছে, হ্যাঁ, টপস কাম এটা ফতুয়া বলতে পারেন, খুব সুন্দর। যারা হচ্ছে ডেনিমের সাথে, বা এখন কিন্তু দেখা যায় বুটকাট প্যান্টগুলো খুব ট্রেন্ডিং এ আছে, তারপর হচ্ছে কার্গো প্যান্ট দিয়ে পরলে খুব ভালো লাগবে। মানে এই লাইনতে টপসের সাথে এই টাইপের প্যান্টগুলো কিন্তু খুব ভালো যায়। কালারগুলো দেখেন। আর যারা হোলসেল নেবেন তারাও জানেন যে এই টাইপের প্রোডাক্ট কিন্তু এখন খুব রানিং, সো যার কারণে তাদের কাছেও কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাবেন। পাইকারি যারা নেবেন, বারবার বলছি সারা বাংলাদেশে কিন্তু তারা প্রোডাক্ট পাঠায়, বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে কিন্তু তাদের প্রোডাক্ট যায়। সো আপনারা বিজনেস পারপাসে যারা নেবেন চোখ বন্ধ করে এখানে চলে আসতে পারেন, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650 টাকা, এটাও 650।
600, এটাও 650। এত সুন্দর কাজ করা টপসটাও 650 ভিউয়ার্স।
আজকে সব কম রেটে দিয়ে দিব।
এই যে একদম পাইকারি দামে, ঠিক আছে? আর হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন,
এইটা আপনাদের সুবিধার্থে, যারা বিজনেস করছেন তাদের সুবিধার্থে হোলসেল প্রাইসটা বলা হচ্ছে না, ঠিক আছে? বা হোলসেল প্রাইসটা রিভিল করা হচ্ছে না। আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে কত পিস নেবেন বা ডিটেলস কথা বলে দেন হচ্ছে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। সো এটার প্রাইসটাও পড়বে সেম 650।
সেম প্রাইস পড়বে সব 650।
এখন আরেকটা ডিজাইন দেখাই, এইটা আমার কাছে আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে, এত প্রিটি একটা ডিজাইন। এটার কাপড়টা হচ্ছে আপনার প্রিমিয়াম একটা জর্জেট কাপড়, ঠিক আছে? এই যে প্রিমিয়াম একটা জর্জেট কাপড় ভিউয়ার্স, এই কাপড়ের একটা হিজাব আমি কিনছিলাম, আপনাদের বলি, জর্জেট হিজাব, যেটা মানে শুধু সিঙ্গেল হিজাবটারই প্রাইস নিয়েছে হচ্ছে আপনার 450 টাকা, ঠিক আছে? সো এখানে দেখেন খুব সুন্দর সেই ম্যাটেরিয়ালটা দিয়ে লেস ওয়ার্ক করা আছে। আর এই লেসটা যে কি প্রিমিয়াম কুশি কাটার লেস, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। যারা কুশি কাটার লেস ড্রেসে লাগান ইউজ করেন তারা জানেন যে এই লেসটার গজ কত। ভিতরে ইনার আছে, এবং এটা হচ্ছে আপনার ডিজাইনটাই খুবই ইউনিক। কালারগুলো দেখায়, যারা একটু শর্ট টপস পরতে পছন্দ করেন, আমার মনে হয় এটা আপুদের অনেক বেশি ভালো লাগবে। হাতাটা দেখছেন কি সুন্দর, আমার কাছে পার্সোনালি হাতাটা খুব ভালো লাগছে এবং লেসের ডিজাইনটা আমার কাছে পার্সোনালি ওভারঅল খুব ভালো লাগছে। সিম্পলের মধ্যে একটা লেস দিয়ে এত ইউনিক করে টপসটা তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা তাদের নিজস্ব কালেকশন। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই, এটার প্রাইস কত?
এটাও কমে দিয়েছি, সেম প্রাইস 650।
650। ভিউয়ার্স, এটা 650, এত সুন্দর একটা টপস 650 টাকায়। দেখেন কি সুন্দর লেস। এই ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু চায়না ডিজাইন, ঠিক আছে? সো আপনারা কিন্তু বিজনেস পারপাসে যাই নিবেন, চোখ বন্ধ করে চলে আসতে পারেন। আর এটার যে ফিনিশিং আমি যদি দেখাই, প্রত্যেকটা সেলাই দেখেন কি সুন্দর করে ফিনিশিং, এগুলো হাতে ধরলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং। এগুলো মার্কেটে 1400 1500 করে সেল হচ্ছে, কোনো কোনো জায়গায় অরিজিনাল ইন্ডিয়ান টপসও বলা হয়। সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। যারা হোলসেল নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নিতে পারছেন। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে রায়ান গার্মেন্ট, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার হচ্ছে, যদি ইজি আসতে চান তাহলে হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার 6 তলাতে মসজিদের পাশেই ভাইদের শপটা রয়েছে। আর মানে এটা হচ্ছে অ্যাড্রেস অনুযায়ী হয় 393 বিটি 18 চিশতিয়া মার্কেটের 6 তলাতে মসজিদের পাশে, এলিফেন্ট রোড, ঢাকা 205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবেন। আর যেটা আমি শুরুতেই বললাম যে সবচেয়ে ইজি লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার অপোজিট, মানে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার 6 তলায় চলে আসলে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।